হ্যালো ভাই, আজকে আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন দিনের নতুন এক ভিডিও নিয়ে। তো আপনারা সবাই তো জানেন আজকে শ্রাবণের শেষের সোমবার, তো তাই সকাল থেকে মন্দিরে আসি। তো মন্দিরে কত পরিমাণে ভেতরে দেখুন, আর এই মন্দিরের কাহিনী বিশাল কিছু রয়েছে। তো আপনারা এই ভিডিওটির মধ্যে সব কিছু দেখাবো, তো আপনারা এই ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। তো চলুন। হ্যালো ভাই, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি রয়েছি বাবা ভুবনেশ্বর মন্দিরে। তো কত পরিমাণে ভক্তরা রয়েছে দেখুন, আজকে শ্রাবণের শেষের সোমবার, তো তার উপলক্ষে কত পরিমাণে ভক্তরা বাবার মাথায় জল ঢালার জন্য এসেছে দেখুন।
এইটা কত ছোট আরো
এই দিকে মন্দিরে আসার জন্য সিঁড়ি রয়েছে, এই দিক দিয়েও আসার জন্য সিঁড়ি রয়েছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি ফুল দেখুন, এই ভিডিওতে অনেক কিছু দেখার রয়েছে এবং এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন না টেনে। আর ভিডিওটি শেষে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। দেখুন এই দিক দিয়ে যাওয়ার পথ এবং আসার পথ দেখতে পাচ্ছ বন্ধুরা, কত পরিমাণে ভক্তরা এসেছে আজকে শ্রাবণের শেষের সোমবারে।
সব আছে রে, পুরা মন্দিরটা হচ্ছে আছে।
এই দিক দিয়ে দেখো, ওই মন্দিরটা হচ্ছে নতুন নির্মাণ। তো আপনাদের অবশ্যই ওই ভিডিওটি আপডেট দেবো, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এরকম নিত্য নতুন গ্রাম বাংলার ছবি রোজ আসতে থাকবে। দেখুন এখানে ভক্তদের স্নান করার জন্য ঘাট রয়েছে, আর ওইদিকে দেখুন বাতাসও হচ্ছে। তো আজকে প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছে, তো গরমও প্রচণ্ড পরিমাণে। তো আজকে শ্রাবণের শেষে সোমবার, তো অবশ্যই বাবাও এতটা পরিমাণে রোদ বের করেছে বুঝতে পারে না ভক্তরা, এতটা পরিমাণে গরম লেগেছে ভক্তদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই গাছ গোড়ায় বসে আছে। আর এই ওইদিকে মন্দিরটা নতুন নির্মাণ করছে, তো ওইটা নির্মাণ হয়ে গেলে আপনাদের এই ভিডিওটাও আপডেট দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এর পরবর্তী ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে দেখে আসুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের এরকম এরকম নিত্য নতুন গ্রাম বাংলার ছবি রোজ আসতে থাকবে।